এ দুনিয়ায় কাউকে অন্ধভাবে আপন ভেবে বসে থাকবে না। সময় আসল পরীক্ষা নেয়, আর সে সময় বোঝা যায় কারা সত্যি পাশে থাকে আর কারা শুধু নামমাত্র আপন। একটা মেয়ে যদি বিয়ের পর তার সংসার ভেঙে যায় আর বাবার ঘরে ফিরে আসে, তখনই বোঝা যায় বাবার ঘরের ভাত কতটা কঠিন, কতটা দামি। একটা ছেলে যদি বছর বছর বেকার থাকে, তখনই বোঝে খাওয়ানো ভাতের প্রতিটা দানা আসলে তার উপরে কতটা বোঝা হয়ে যায়। সবচেয়ে কষ্টের মুহূর্তটা তখন, যখন নিজের ভাই বা বোন বেশি উপার্জন করলে মা বাবার আচরণ বদলে যায়। তখনই বুঝতে পারো একই মা বাবা অথচ ভালোবাসার হিসাব কতটা আলাদা। সত্যি কথা হলো, এই পৃথিবীতে কেউ নিঃশর্তে আপন নয়। আজ সাহায্য করছে, কাল হয়তো প্রত্যাশার হিসাব চাইবে। আজ হাসি মুখে কাছে আসছে, কাল পেছন থেকেই ছুরি মারবে। তাই শিখে নাও, যে মানুষগুলো তোমার দুঃখের কারণ তাদের থেকে দূরে থাকো। তারা যতই আপন সাজুক, ভেতরে ভেতরে শুধু তোমাকে ভাঙার জন্যই থাকে।